হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কচুর শাকের রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি কচুর শাকগুলো আগেই ভালো করে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখো আমাদের সিদ্ধটা কত সুন্দর হয়েছে। আমি না প্রেশারে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে দিয়েছি, কিন্তু নুন দিয়ে সিদ্ধ করবে। তোমরা নর্মাল জলেও সিদ্ধ করে নিতে পারো। আমার কাছে ম্যাশার নেই বলে সেই কারণে একটা ছোট গ্লাসের পেছন সাইডটা দিয়ে ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। এটা তোমরা কড়াইয়ের মধ্যেও করতে পারো, কিন্তু কড়াইয়ের মধ্যে করতে গিয়ে বেশি ঝামেলা হয়। এইভাবে ম্যাশ করে নিলে মিহিটা খুব ভালো হয়। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। কচুর জাতীয় জিনিসটা একটু সর্ষের তেলে করার চেষ্টা করবে, দেখবে গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। দিয়ে দেব বাদাম। বাদামগুলোকে আমি 2 মিনিটের মতো একটু ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা 1 মিনিটের মতো একটু ভেজে নেবো। যখন দেবো পাঁচ ফোড়নের মধ্যে বা শুকনো লঙ্কার মধ্যে একটা হালকা কালার চলে এসেছে, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এটাকে দিয়ে আবার আমি 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। যখন দেখব আমার আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা কাঁচা গন্ধ চলে গেছে, এবার আমি কিছু মশলা অ্যাড করে দেব। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু বুঝে দেবে, কেন আমরা কচুর শাকটা সিদ্ধ করেছি নুন দিয়েই। দিয়ে দেবো মিষ্টি হলুদ আর রঙের জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে আবার আমি 2 মিনিটের মতন একটুখানি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ম্যাশ করে রাখা কচুর শাকগুলোকে। সবগুলোকে দিয়ে এবার আমি প্রায় 15 থেকে 20 মিনিট গ্যাস জোরেই রাখবে, আস্তে দেবে না, বারবার নাড়বে। নাড়তে নাড়তেই দেখবে এই যে আমাদের কচু শাকের যে গায়ে জলটা আছে, দেখবে নাড়তে নাড়তেই বারবার নেড়ে চেড়ে নিয়ে শুকিয়ে আসছে। দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু কতটা শুকিয়ে এসেছে, কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার অনেকটাই শুকিয়ে গেছে, প্রায় 15 মিনিট ধরে আমি বারবার নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলোকে আর দিয়ে দেবো নারকেল কুড়িয়ে। নারকেল আর বাদামে এই রেসিপিতে দিলে না টেস্টটা অসাধারণ খেতে লাগে। এবার আবার আমি প্রায় 5 থেকে 7 মিনিট বারবার গ্যাস জোরে দিয়ে বারবার নেড়ে চেড়ে নেব। দেখবে নাড়তে নাড়তেই আমাদের কিন্তু কচুর শাকটা পুরো শুকিয়ে যাবে, একটা ডো আকার তৈরি হয়ে যাবে। আর দেখো আমাদের কড়াই থেকে কিন্তু ছেড়ে গেছে। দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের পুরোটাই শুকনো হয়েছে আর ডো আকার তৈরি হয়ে যাচ্ছে। আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি আমি। এবার একটু নারিশ করার জন্য একটা পাত্রের মধ্যে আমি কচুর শাকটা নিয়ে উপরে আমি দিয়ে দেব নারকেল কুচি।
এইভাবে না বাড়িতে তোমরা করে খাবে, দেখবে অসাধারণ খেতে লাগে। এই এক কচুর শাক দিয়ে পুরো ভাতটাই তোমাদের শেষ হয়ে যাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.